আসসালামু আলাইকুম। আপনারা এই যে ভিডিও যখন দেখবেন এখানে তো ডিপোজিট করারটা আছে, তো আপনারা মেলবেট অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, তো এখানে এসে যে মোর আছে মোরে ক্লিক করবেন।
আসসালামু আলাইকুম। দেখেন মেলবেটে কত।
করার পরে আবার মোর ডিসক্রিপশন বক্স, এই যে মেলবেট ওয়েবসাইট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। হালকা একটু সময় নেবে। এরকম আসার পরে আপনারা চাইলে অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে পারেন। তো অ্যাপস ডাউনলোড দিলে ভালো হয়, অ্যাপস ডাউনলোড না দিলেও হবে। তো আমার জানা মতে অ্যাপস ডাউনলোড দেওয়াটাই বেটার। অ্যাপসে আপনারা ক্লিক করবেন, অ্যাপস ডাউনলোড এখানে দিয়ে দিলেন, অটোমেটিকলি ডাউনলোড হচ্ছে। তো এখান থেকে আপনারা ইনস্টল হওয়া পর্যন্ত একটু ভিডিও অফ থাকে। এই যে অ্যাপসটা ইনস্টল করে আমি ওপেন করছি, এরকম লোড নেবে হালকা একটু ফার্স্ট টাইম। তো তারপরে আপনারা এরকম ইন্টারফেস পাবেন। এই যে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে ওয়ান ক্লিকে ক্লিক করবেন। ওয়ান ক্লিকে ক্লিক করার পরে এই মার্ক চিহ্নটা ক্লিক করে দিবেন। আর এখানে প্রোমো কোডের জায়গায় SOHEL 1x555, এসটা বড় হাতের দিবেন, দিয়ে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো হালকা একটু লোড নেবে। আপনার হচ্ছে I am not robot এইটা চাইবে, এখানে ক্লিক করে দিবেন। খুব সিম্পল, ঠিক আছে? যে এ হবে, আর এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক। আর যদি না পারেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন বা SMS দিবেন, আমি খুলে দেব সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই আমার প্রোমো কোডটি দিবেন Sohel555। এই যে দেখেন আমার নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিচ্ছে, আমি এখানে কপি করেও নিতে পারবো। এখানে নেক্সট করলে নেক্সট অপশনে গিয়ে আপনার এইটা হচ্ছে ইউজার, যে আপনার অ্যাকাউন্ট খোলা হয়েছে, মেনুতে আসবেন, এই যে এটা আপনার ইউজার আইডি, ঠিক আছে? তো আপনাদের ফার্স্টে কি করতে হবে, এখানে এন্টার ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার নাম দেবেন। তারপরে এখানে আপনার হচ্ছে আবার নাম দিবেন। এখানে প্লেস অফ বার্থ, আপনার কত সালে জন্ম, ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি একটা সাল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্লেস অফ বার্থ, আপনার বাসা হয়তো বগুড়া, রাজশাহী, বগুড়া রাজশাহী এরকম দিয়ে দিবেন। নেক্সট এখানে রেজিস্ট্রেশনে আপনি দিয়ে দিবেন আপনার ঢাকা, রেজিস্ট্রেশন অ্যাড্রেস আপনি লিখে দিলেন।
এখানে ডকুমেন্ট টাইপ আইডি ডকুমেন্ট এটা দিবেন। সিরিজ হ্যাপে কিছু দিতে হবে না, এস লিখলে হবে, নো প্রবলেম। ডকুমেন্ট নাম্বার আপনার ভোটার আইডি কার্ডের যে আপনার 8 ডিজিটের পিন আছে ওইটা দিবেন। ইস্যু ডেট আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে ডেট সেটা দিবেন। এখানে আপনার পোস্টাল কোড দিবেন, ইস্যু বাই দিয়ে আপনারা সেভ বাটনে ক্লিক করে দিবেন, কোনো প্রবলেম নাই, এরকম সেভ নিবে। তারপরে আপনাদের যে কাজ, আবার এই প্রোফাইলে ক্লিক করবেন, করার পরে এখানে ফোন নাম্বার, এখানে আপনার একটা নাম্বার দিবেন 0 বাদে 17 এরকম এরকম নাম্বার দিয়ে দিবেন। দিয়ে নেক্সট করার পরে আপনার নাম্বারে কোড আসবে, ঠিক আছে? কোড আসার পরে কনফার্ম করে দিবেন। তো আর যদি আমার থেকে সরাসরি ডিপোজিট নেন তাহলে এখান থেকে দিলেই হবে। তারপর আপনারা সিকিউরিটিতে আসবেন, এখানে এসে যেগুলো ক্লিক করবেন, এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ইমেল চালু করে দিবেন, এখানে ফোন নাম্বার লিঙ্কে দিবেন, দিয়ে নেক্সট করবেন। এরকম আমি নাম্বার এমনি তুলতেছি, যাই হোক এখানে নাম্বারটা বুঝতে পারবেন সহজেই। সিকিউরিটি কোশ্চেনে যায় আপনার এখানে ফেভারিট টিম দিবেন, এখানে বাংলাদেশ দিবেন, তাহলে এনাফ। এখানে বাংলাদেশ দিবেন, দিয়ে সেভ মেরে দিবেন। এই যে পার্সোনাল প্রোফাইল, এখানে যাবেন, এখানে যাওয়ার পরে first name, last name, city যেগুলো দেওয়া পড়েনি এগুলো দিবেন, ডকুমেন্ট নাম্বার দেওয়া পড়েনি এগুলো দিয়ে সেভ ক্লিক করে দেবেন। তাহলে আপনার account A to Z okay. Number বসাতে হবে, এ বসাতে হবে। যদি কোনো সমস্যা হয় আমাকে একটাবার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। তো আশা করি সবাই এভাবে খেলবেন। এখানে অনেক কিছু খেলা যাবে, যে ক্যাসিনো আছে, ক্যাসিনো খেলা আছে, অনেক রকমের ক্যাসিনো, কেজি টাইম। তারপর এখানে আপনার হচ্ছে ক্রিকেট খেলার পপুলার আছে, যে খেলা চলতেছে, যে গতকালকে Big Bash, Adelaide Striker, Sydney Sixer, Brisbane Heat, Hobart Hurricane, এই যে এটা রেট খুব সীমিত, ঠিক আছে, এটা খেলবেন, কোনো টেনশন নাই। তো আশা করি কিছু হলেও বুঝতে পারছেন। তো অ্যাকাউন্টটা থেকে লগ আউট করলাম। তো আশা করি আপনারা যদি না পান তাহলে সরাসরি আপনারা ইউটিউবের ভিডিও যেটা দেখতেছেন এখানে আসবেন, ইউটিউবের ভিডিওতে আসবেন। আসার পরে এই যে লিঙ্ক, এই যে নিচে লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এখানে এসে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো দেখেন এখানে আমার 1xBet, Melbet, linebet, Mostbet সব কিছুরই প্রোমো কোড আছে। আমার প্রোমো কোড ইউজ করলে 100% বোনাস পাবেন।